নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কি বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্রমন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। তার সাথে সাথে কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ইউটিউবের এই প্ল্যাটফর্মে তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, যে কোনো সমস্যা, বিবাহের পূর্বের যে জীবন, ভালোবাসার সম্পর্ক এবং বিবাহের পরবর্তী জীবনের দাম্পত্য জীবনের সম্পর্ক, যদি আপনার জীবনে এরকম কোনো সমস্যা থেকে থাকে, আজকের টোটকাটা শুধুমাত্র আপনার জন্য। কি করতে হবে? শুধু একবার একটা শব্দ বলে দিন, যে আপনাকে ঘৃণা করে সেও আপনার প্রেমে দিবানা হয়ে যাবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, ঘৃণা এমন একটা শব্দ যেটা মানুষকে আস্তে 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 কিন্তু শেষ করে দেয়। আমি কাউকে একজনকে ভালোবাসি, আমি কাউকে ভালোবাসতে চাইছি, সে সবাইকে পছন্দ করছে, শুধু আমি আমাকে ঘৃণা করছে। সে প্রত্যেকের সাথে স্বাচ্ছন্দ্যে সাবলীলভাবে কথা বলছে, গল্প করছে, কিন্তু যখন আমি তার কাছে যাচ্ছি আমাকে ঘৃণা করছে। ঘৃণা অত্যন্ত বিষম বস্তু। আমি প্রত্যেকটা ক্ষেত্রে চেষ্টা করছি। বিবাহের পরবর্তী জীবনেও দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে কোনোভাবেই অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। হয় স্বামী তার স্ত্রীকে ঘৃণা করছে, অবহেলা করছে, অবজ্ঞা করছে, অথবা স্ত্রী তার স্বামীকে অবজ্ঞা করছে, অবহেলা করছে, ঘৃণা করছে। না, এটা মেনে নেওয়া যায় না। আর তার থেকে পরিত্রাণ পেতে আজকের এই টোটকা। প্রথমত বলি কি করতে হবে। এখানে কোনো না জিনিসের প্রয়োজন আছে, কোনো দ্রব্য সামগ্রীর প্রয়োজন আছে, কিচ্ছু প্রয়োজন নেই। শুধুমাত্র একটা শক্তিশালী মন্ত্র, যে মন্ত্র হচ্ছে কামদেবের মন্ত্র। এই কামদেব হচ্ছে আমাদের যে বশীকরণের দেবতা কামদেব, সেই কামদেবের মোহিনী মন্ত্র অত্যন্ত শক্তিশালী মন্ত্র, সুপার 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 পাওয়ারফুল মন্ত্র। যে মন্ত্র জপ করা মাত্রই তোমার শরীরের মধ্যে, তোমার মনের মধ্যে, তোমার রক্তের মধ্যে, তোমার হৃদয়ের মধ্যে ভাইব্রেশন তৈরি করবে। যদি কোনো অশুভ শক্তি, যদি কোনো নেগেটিভ পাওয়ার, যদি কোনো ব্যক্তি তোমাকে তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করে ইনঅ্যাক্টিভ করে রাখে, অর্থাৎ নিষ্ক্রিয় করে রাখে, তার থেকে তুমি পরিত্রাণ পাবে। এবং যে মানুষটা তোমাকে ঘৃণা করত, তোমাকে অবহেলা করত, তোমাকে পাত্তা দিত না, সেই মানুষটাও কিন্তু তোমার দিবানা হয়ে যাবে। সে নিজে থেকে ফোন করবে, নিজে থেকে মেসেজ করবে, সে তোমাকে বলবে আমি সত্যিই তোমাকে ভালোবাসি, তুমি আমার জীবনের সব কিছু। হয়তো আমি তোমাকে ঘৃণা করতাম, হয়তো আমি তোমাকে পাত্তা দিচ্ছিলাম না, এটা আমার জীবনের মস্ত বড় ভুল। সে কিন্তু স্বীকার করবে। যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে, যে কোনো জায়গায় বসে এই ক্রিয়াটা করতে পারবে। যে কোনো যে বস্ত্র তুমি পরিধান করে থাকবে অর্থাৎ পরে থাকবে, সেই বস্ত্র পরেই করতে পারবে। কিন্তু সময়টা কখন না, ভোর 3টে থেকে ভোর 5টা 45-এর মধ্যে তোমাকে এই ক্রিয়াটা করতে হবে। ভোর 3টে থেকে ভোর 5টা 45-এর মধ্যে যদি তুমি বিছানায় ঘুমিয়ে থাকো, এখন তো মোবাইলের যুগ, সব ভুলে যাব, কিন্তু আমরা মোবাইল নিয়ে শুতে ভুলবো না। সুতরাং মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখো। ভোর 3টে থেকে ভোর 5টা 45-এর মধ্যে তুমি মুখ ধুয়েও করতে পারো অথবা বাসি মুখও করতে পারো, কিন্তু যেখানেই করো, বিছানায় বসে করতে পারো, মেঝেয় বসে করতে পারো, সোফায় বসে করতে পারো। যদি মেঝেয় বসে করো অবশ্যই আসন বিছিয়ে নেবে। সুতরাং যেখানেই তুমি বসে করো না কেন, তোমাকে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসলে পদ্মাসনে বসবে।
একটু পরে স্ক্রিনে মন্ত্রটা দেখাবে। এই মন্ত্রটা তোমাকে 108 বার জপ করতে হবে। অনেকেই আমাকে কমেন্ট করছে, মেসেজ করছে হোয়াটসঅ্যাপে, বা আমার যে ফেসবুক প্রোফাইল আছে facebook.com/jyotishguru Dronacharya, সেখানে গিয়ে ফলো করে অনেকেই মেসেজ করে, গুরুজি আপনি তো এইটা বললেন, কখন বশীকরণ করার সময় তার নামটা বলতে হবে না? সেই জন্যেই বলি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে, অর্থাৎ বুড়ো আঙুল দিয়ে বা অন্য কোনো আঙুল দিয়ে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোসংযোগ দিয়ে দেখতে। যখন তুমি এই 108 বার এই মন্ত্রটা জপ করছো, কি করতে হবে? অবশ্য যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে তারা প্রত্যেকেই জানে যে তোমার প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের বস, বা তুমি তোমার সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ, যা ভাসুর, যাকে তুমি বশ করতে চাইছো তার মুখটা স্মরণ করবে। যদি মন্ত্রটা মনে রাখতে না পারো তাহলে মোবাইলে স্ক্রিনশট মেরে একটা কাগজে লিখে রেখে দাও, সেটাকে ভালো করে দেখে নাও, মুখস্থ করে ক্রিয়াটা করো, বাট 100% অ্যাকিউরেট হতে হবে। গুরুজি কেন রেজাল্ট পেলাম না, গুরুজি কেন এটা হলো না, গুরুজি কেন সেটা হলো না, সব কিছুই 100% পারফেকশন নিয়ে করতে হবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম নমো মোহিনী মহামোহিনী অমৃতবাসিনী স্বাহা। ওম নমো মোহিনী মহামোহিনী অমৃতবাসিনী স্বাহা। এই মন্ত্রটা 108 বার জপ করতে হবে। অত্যন্ত শক্তিশালী মন্ত্র, আবারও বলছি কামদেবের মন্ত্র। তার কারণ হচ্ছে আমাদের যে বশীকরণের ক্রিয়াগুলো আমরা করে থাকি, কামদেবকে বাদ দিয়ে কোনো কিছু হতে পারে না। বশীকরণের প্রত্যেকটা মন্ত্রই কিন্তু অত্যন্ত শক্তিশালী মন্ত্র, কিন্তু বিশেষত যখন আমরা কামদেবের কোনো মন্ত্র আমরা জপ করে থাকি, সেখানে বিফলে যাবার কোনো সম্ভাবনা নেই। পৃথিবীর যে প্রান্তই তোমার মনের মানুষ, তোমার চির আকাঙ্ক্ষিত মানুষ, তোমার ভালোবাসার মানুষ, তোমার হৃদয়ের মানুষ, তোমার চোখের মণিকোঠার মানুষ, থাকুক না কেন, এক সময় যে তোমাকে ঘৃণা করত, পাত্তা দিত না, সেই তোমার ভালোবাসায় হাবুডুবু খাবে। দাম্পত্য জীবনের সম্পর্ক যদি তিক্ততায় পরিণত হয়, তলানিতে ঠেকে যায়, এমনকি ডিভোর্স অথবা তালাকের পর্যায়ে চলে যায়, দাম্পত্যের যে সুখ সারা জীবনের জন্য অটুট হয়ে থাকবে। প্রত্যেকটা দর্শক বন্ধুকে, আমার সাবস্ক্রাইবারকে, ভক্ত শিষ্যকে অনুরোধ করব যে শুধুমাত্র প্রয়োজন ধৈর্য, বিশ্বাস, ভরসা, আস্থা। কার উপরে বিশ্বাস, ভরসা, আস্থা? একজন তো কাউকে গুরু জীবনে মেনে নিতে হবে। যে টোটকাটা দিচ্ছে তার উপর ভরসা রাখতেই হবে। নেগেটিভ মেন্টালিটি নিয়ে চললে হবে না। যখন তোমরা এই কামদেবের মোহিনী মন্ত্র জপ করবে, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে তোমাদের মধ্যে কোনো ভাইব্রেশন হয় কি না। তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমার মধ্যে নেগেটিভ পাওয়ারটা টোটাল দূর হয়ে যাচ্ছে। যদি তোমাকে কেউ ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা করে থাকে, তোমাকে ক্ষতিগ্রস্ত করে রাখে, সেটা কেটে চৌচির হয়ে গিয়ে তুমি তোমার ভালোবাসার সম্পর্কটাকে সারা জীবনের জন্য পাবে। আর সর্বোপরি মা তারা এবং বাবা গুরু বামদেবের উপর ভরসা রাখতে হবে। সেই জন্যই আমার প্রত্যেক দর্শক বন্ধুকে বলি যে যখনই তুমি সময় পাবে একটা যে কোনো গ্লাসে জল নাও পরিমাণ মতো, মা তারা বাবা গুরু বামদেবের নাম করে ফুঁ দিয়ে সেই জলটা তুমি খাও, কোনোদিন অশুভ শক্তি তোমাকে গ্রাস করতে পারবে না, সারা জীবনের জন্য তুমি জয়ী হবে। এই ক্রিয়াটা একদিনও করতে পারো, দুদিনও করতে পারো, তিন দিনও করতে পারো, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। তুমি যদি মনে হয় একদিন করলে, দুদিন করলে, তিন দিন করলে করবে, বা একদিন করে তুমি সাকসেসফুল হয়ে গেলে আর করতে পারো, নাও করতে পারো। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি আস্তে আস্তে প্রত্যেককে উত্তর দেওয়ার চেষ্টা করি এবং করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তটিকেই আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেককে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক।
আর আজকালকার দিনে সব থেকে যেটা বড় অভাব, হাসি, যার জন্য পাড়ায় পাড়ায় লাফিং ক্লাব খোঁজে, সেই হাসিটা বজায় থাক এবং জয়ী হোক। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।